বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ বর্তমানে শনির ঢাইয়া আপনাদের চলছে, একই সাথে শনি কিন্তু বক্রিয় আছে এবং ঢাইয়ার অন্তিম চরণে আপনারা আছেন। সূর্য আপনাদের কর্মস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়েছেন একটানা এক বছর পর, এবং শনি সূর্যের সমসপ্তক দৃষ্টি এখানে কিন্তু উপস্থিত হান্ড্রেড পার্সেন্ট থাকছে। আপনাদের লাভভাবের অধিপতি বুধ লাভের ঘরে প্রবেশ করে ভদ্রা নামক একটি রাজযোগও কিন্তু তৈরি করতে চলেছেন। সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং শুক্রের মালব্য নামক আংশিক রাজযোগও আমরা এ মাসে পরিলক্ষিত করব। একাধিক যোগ সম্বলিত এই মাস, আপনারা স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। সাতই সেপ্টেম্বর থাকছে গণেশ চতুর্থী। অবশ্যই গণেশজির নাম জপ বন্দনা করুন, বিশেষ করে যারা বিজনেসম্যান এবং শিক্ষার্থী বিদ্যার্থী তাদের ক্ষেত্রে বলছি। আর যারা কোনো প্রকার হার্ডওয়্যার বা অটোমোবাইল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন তারা সতেরোই সেপ্টেম্বর অবশ্যই বিশ্বকর্মা পুজোয় অংশগ্রহণ করুন। তো বন্ধুরা, এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। দেখুন, এখান থেকে শুরু করে প্রায় দেড় দু মিনিট আমি গ্রহগত গোচর নিয়ে আলোচনা করব, যেটা জ্যোতিষতাত্ত্বিক আলোচনা হবে। অনেকের ক্ষেত্রে জটিল বলে মনে হতে পারে, তারা কিন্তু এক দেড় মিনিট স্কিপ করে আপনারা ভিডিওটি শুনতে পারেন, সরল আলোচনা পেয়ে যাবেন। তো দেখুন, প্রথমেই আপনাদের ফার্স্ট হাউসে আট লেখা থাকলেও গুলিয়ে কিন্তু ফেলবেন না। আপনাদের ফার্স্ট হাউসে আট লেখা আছে ঠিকই, এটাই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, প্রথম ঘর। কারণ কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অষ্টম তম রাশি, এজন্য আপনাদের ফার্স্ট হাউসে আট লেখা। আপনাদের ফার্স্ট হাউসে কিন্তু শনির দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে, আবার বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। তাহলে শনি, রাহু, বৃহস্পতি এই তিনটি গ্রহেরই একত্রিত দৃষ্টি কিন্তু আপনাদের রাশিতে অবস্থান করবে। আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, সুখভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান কেন্দ্রীয় স্থানে। তাহলে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ যেমন তিনি তৈরি করলেন, আবার চন্দ্র রাশি থেকে যেহেতু চতুর্থভাবে গোচর করছেন, তাহলে শনির ঢাইয়াও আপনাদের চলছে। একই সাথে শনি কিন্তু বক্রিও আছে, চোদ্দই নভেম্বর পর্যন্ত shani vakri থাকবে। শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহু পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের পঞ্চম ভাব, আপনাদের ত্রিকোণভাবেই কিন্তু অবস্থান করতে চলেছে। আর রাহু নিজের প্রভু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, পুরো মাসটি জুড়েই কিন্তু রাহু এখানেই থাকবে। বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে পুরো মাসটি জুড়েই থাকতে চলেছেন এবং পরের মাসের নয়ই অক্টোবর তিনি বক্রী হবেন। কিন্তু সেপ্টেম্বরে বৃহস্পতি মার্গী থাকছেন এবং মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছেন। আর মঙ্গল কিন্তু পুরো মাসটি জুড়েই থাকতে চলেছে আপনাদের অষ্টমভাবেই, আপনাদের রাশির অধিপতি, আপনাদের রাশির অধিপতি পতির অষ্টমভাবে গোচর এবং পুরো মাসটি জুড়েই অষ্টমভাবে অবস্থান করা, এর কিন্তু মাত্রা অতিরিক্ত সিগনিফিক্যান্স আছে, আমরা অবশ্যই আলোচনা করব। বুধ কিন্তু আপনাদের থাকতে চলেছে কোথায়? আপনাদের লাভেশ কিন্তু বুধ। দেখুন, বুধ কিন্তু আপনাদের লাভেশ, আর লাভেশ বুধ তিনি কিন্তু চার তারিখ পর্যন্ত থাকবেন আপনাদের ভাগ্যস্থানে। তারপর কর্মস্থানে প্রবেশ করে সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি করবেন। তারপর তেইশ তারিখে লাভের ভাবে গোচর করে ভদ্রা নামক একটি রাজযোগ তৈরি করে দেবেন। সূর্যদেব আপনাদের কর্মস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান থাকছেন, আর এখানেই সূর্যদেব থাকবেন পুরো মাসটি জুড়ে নয়, ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। তারপর তিনি আপনাদের লাভভাবে গোচর করে কন্যা সংক্রান্তি ঘটাবেন এবং সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ এবং সূর্য কেতুর আংশিক কিন্তু সংযোগ ওখানে তৈরিও হবে। আবার তেইশ তারিখের পর আংশিক গ্রহণ যোগ, আবার তেইশ তারিখের পর কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার সংগঠিত হবে আপনাদের লাভভাবে। তাহলে ষোলো তারিখের আগে পর্যন্ত এবং তেইশ তারিখের পর বুধাদিত্য যোগ আপনাদের জন্য থাকছে। কেতু পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের ইলেভেন্থ হাউসেই গোচর করবে এবং শুক্র আপনাদের টুয়েলভ হাউস ব্যয়ভাবের অধিপতি স্বগৃহে গোচর করে যেতে চলেছে আঠারো তারিখের পর। দেখুন, স্বাস্থ্যগত বিষয় নিয়ে যদি আলোচনা করা যায় তাহলে দেখুন আপনাদের মিত্র গুরুর কিন্তু দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। অর্থাৎ শনি রাহুর দৃষ্টি থাকা সত্ত্বেও যেহেতু গুরুর দৃষ্টি আছে, গুরু বা বৃহস্পতি আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে যদি শুভ পজিশনে থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শরীর স্বাস্থ্যের উন্নতিই আপনারা পরিলক্ষিত করবেন। কিন্তু আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি যদি দুর্বল অবস্থানে থেকে থাকে, কোনো অ্যান্টি প্ল্যানেটের যদি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলে থাকে, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্যের অবনতিও আমরা পরিলক্ষিত করতে পারি। রাশির অধিপতি মঙ্গল যেহেতু অষ্টমভাবে গোচর করছেন, খুব সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু আপনাদেরকে চালাতে হবে। শরীরে চোট আঘাতও কিন্তু আপনাদের লাগতে পারে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতিও কিন্তু মঙ্গল, তিনি কিন্তু অষ্টমভাবে গোচর করছেন। লং ডিস্টেন্স জার্নি এ সময় আপনারা এড়িয়ে চলুন। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। বাইরের খাদ্য খাবার, তৈলাক্ত খাদ্য খাবার, জাঙ্ক ফুড যত কম খাবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার, তা না হলে ডাইজেশনের প্রবলেম দেখা দিতে পারে। এ সময় অন্তত সপ্তাহে দুদিন করে কলা পাতা বা কাঁসার থালায় আপনারা যদি অন্ন গ্রহণ করেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত কিন্তু হান্ড্রেড পারসেন্ট করতে চলেছে। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে টুয়েলভ হাউসের অধিপতি শুক্র বারো আঠেরো তারিখের পর আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে যাবে। তাহলে আঠেরোই সেপ্টেম্বরের পর যাদের ঘুমের সমস্যা আছে সেখান থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট রিলিফও পেয়ে যেতে চলেছেন। বক্রী শনির দৃষ্টি কিন্তু আপনাদের সিক্সথ হাউসে থাকছে, তাহলে অবশ্যই আপনাদের উচিত কোনো প্রকার সামান্যতম ছোটোখাটো রোগকেও অবহেলা না করা। আর যেহেতু রাহু শনি দুজনেরই দৃষ্টি আছে, যদিও দুজনেই এখন সঠিক নক্ষত্রে গোচর করছে, তৎসত্ত্বেও বলবো কেউ না কেউ কিন্তু আপনাদেরকে বদনামের ভাগিদারি করবার চেষ্টা করতেই পারে। কর্মস্থানে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে, বিশেষ করে সেপ্টেম্বরের চার তারিখের আগে পর্যন্ত এবং তার ষোলো তারিখের পর। ষোলো তারিখের পর বিশেষ করে আমি বলবো মাসের সেকেন্ড হাফে গিয়ে কর্মস্থানে কেউ আপনাদেরকে প্রতারিত করতে পারে, ঠকাতে পারে, বা কর্মস্থানে আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। ষোলোই সেপ্টেম্বরের পর যারা চাকরিজীবী আছেন, সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান আছেন, তাদেরকে কিন্তু একবার রিথিঙ্ক করবার প্রয়োজন আছে যে ইয়ারটি অর্থাৎ দু হাজার চব্বিশ সালটি আপনাদের জন্য ঠিক কেমন গেল, কোথায় কোথায় ঘাটতি আছে এবং কোন কোন ক্ষতে আপনারা রিপেয়ারিং অবশ্যই করতে পারেন, সেটি কিন্তু আপনাদেরকে একবার যাচাই করে দেখে নিতে হবে। দেখুন, একটি জিনিস স্পষ্ট যে চার তারিখ থেকে ষোলো তারিখ এই যে সময়টি সূর্য বুধের বুধাদিত্য যোগের কারণে আপনাদের কেরিয়ারে কিন্তু আপনারা একটা নতুন ঊর্জা এবং নতুন জোশ আপনারা অনুভব করবেন। এ সময় অবশ্যই আপনাদের কিন্তু নাম, মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি কর্মস্থানে বাড়বে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। পলিটিশিয়ানদের জন্য সময় সুযোগ ভালো চার তারিখ থেকে ষোলো তারিখ। কিন্তু আমি বারবার বলছি, চার তারিখের আগে বা ষোলো তারিখের পরে আপনাদের কেরিয়ারে কিন্তু সময়টা যে অত্যন্ত মধুর এমনটি কিন্তু নয়, কারণ বক্রী শনির পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের কেরিয়ারের হাউসে থাকছে। অবশ্যই কর্মস্থানে হার্ড ওয়ার্কিং আপনাদের হতে হবে, টাইম বাউন্ডিং হতে হবে এবং যতটা সম্ভব আপনাদেরকে চেষ্টা করা যায় কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলিকে ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবার সেই প্রচেষ্টাই করতে হবে, নীতি এবং মোরালিটিকে মেনটেন করে, তবেই কিন্তু শনি আপনাদেরকে উপকৃত করতে সক্ষম হয়ে যাবে। তবে একটি সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি, যে বুধ কিন্তু আপনাদের লাভেশ লাভের ভাবে গোচর করবে, লাভের ভাবে কেতু, লাভের ভাবে শুক্র, লাভের ভাবে সূর্য, লাভের ভাবে রাহুর দৃষ্টি, লাভের ভাবে বৃহস্পতির দৃষ্টি, গুরু কেতুর নবপঞ্চম Rajyog, আবার সেখানে বুধের সম্মিলন। বিশেষ করে মাসের সেকেন্ড হাফে আপনারা আরও বেটার ইম্প্যাক্ট পাবেন। আপনাদের হঠাৎ করে আয় ইনকাম বেড়ে যাবে, আর্থিক মুনাফা আপনারা অনুভব করবেন, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনারা বাস্তবে রূপদান করতে সক্ষম হবেন। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই কিন্তু নেই।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
মঙ্গল আপনাদের রাশির অধিপতি যতই এইট হাউসে থাকুক না কেন, মঙ্গলের পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে পড়ছে বৃহস্পতির হাউসে। আর বৃহস্পতি বর্তমানে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে, যার কারণে পুরো সেপ্টেম্বর মাস জুড়েও কিন্তু আমরা অতিরিক্ত বৃষ্টি বৃষ্টিপাত বা রেনফল আমরা কিন্তু পরিলক্ষিত করব। কারণ বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে গোচর করে তখন অতিরিক্ত বৃষ্টি বৃষ্টিপাত হয়। আর মঙ্গলের দৃষ্টি এখানে সেকেন্ড হাউসে পরিবার পরিজনদের সাথে সুখ শান্তি সমৃদ্ধিকেই পরিলক্ষিত করাচ্ছে এবং আপনাদের ব্যাংকের ব্যালেন্সের বৃদ্ধির যোগও পরিলক্ষিত করাচ্ছে। তবে মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ভাই বোনেদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। স্বামী স্ত্রী আপনাদেরকে অতিরিক্ত, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা উভয় পক্ষের ক্ষেত্রেই বলবো, কি বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন ভাবনা চিন্তা করে বলুন। একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে আপনাদেরই কিন্তু নজর প্রদান করতে হবে। কোনো কোর্ট কেস যদি থেকে থাকে আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ আপনাদের এ মাসে শুরুয়াত না করাটাই কিন্তু বেটার। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন যারা বিবাহিত আছেন। এ সময় পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্ক করলে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে।
আঠেরো তারিখের পর যারা বিদেশে আছেন, এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন বা পেতে চান, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। আঠেরোই সেপ্টেম্বরের পর কিছুটা লাক্সারি লাইফস্টাইল মেনটেন করবার জন্য আপনারা প্রচেষ্টা করবেন এবং সেখানেও কিন্তু আপনারা কিছুটা হলেও ভাগ্যবান প্রমাণিত নিশ্চিতভাবে হতে চলেছেন। দেখুন, বুধকে বলা হয় স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের কারক তত্ত্ব। তেইশ তারিখের পর বুধ কিন্তু আপনাদের ইলেভেন্থ হাউসে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে ফিফথ হাউসকে দেখবে। তাহলে তেইশে সেপ্টেম্বরের পর শেয়ার মার্কেটে কিন্তু প্রভূত পরিমাণে অর্থ আপনারা উপার্জন করতে পারেন। যারা ডেলি ট্রেডিং, স্ক্যাল্পিং, হেজিং বা সুইং ট্রেডিং বা শর্ট সেলিং করেন বা ইন্ট্রাডের মতো কাজ করেন, তাদের জন্যও কিন্তু তেইশ তারিখের পর সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আমি তো বলবো পুরো মাসটি জুড়েই কিন্তু স্টক মার্কেট, শেয়ার মার্কেটের জন্য সময় সুযোগ ভালো। কারণ মনে রাখবেন, বুধ যখন বক্রি হয় তখন স্টক মার্কেটে কারেকশন আসে, বুধ যখন অস্ত যায় স্টক মার্কেট ভলাটাইল হয়, আর এ মাসে তো বুধ মার্গী থাকতে চলেছে। তাহলে ট্রেডিংয়ের কারক তত্ত্ব বুধ মার্গী, এখানে কিন্তু সুযোগ সুবিধা আপনারা অবশ্যই অর্জন করতে সক্ষম হতে চলেছেন। সঠিক কর্ম করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মাতৃভক্ত ধর্মপ্রাণ হন, অবশ্যই মাসটি আপনাদের জন্য সুখকর হবে। শনির ঢাইয়ার অন্তিম চরণে শনি যেতে যেতে অনেক কিছু কিন্তু আপনাদেরকে দিয়েও যেতে পারেন, তার জন্য যেগুলি বললাম এগুলি করা অত্যাবশ্যক। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কী বা হতে পারে। আর দেখুন বন্ধুরা, যেহেতু বর্তমানে শনির ঢাইয়া আপনাদের চলছে, আমি তো বলবো শনিবার করে বারবার বলি সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন শনিবার করে কিনবেন না, শনিবার করে কালো বা নীল রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। সরিষার তেল এটি স্টিল বা লোহার পাত্রে ঢেলে নিজের ফেসের রিফ্লেকশন দেখবার পর যে কোনো হতদরিদ্র গরিবকে দান করে দিন, বা চামড়া জাতীয় কোনো বস্তু সামগ্রী দান করুন, কালো ছাতা কালো কম্বল দান করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।